আমি সাক্ষী দিতেছি আমি সাক্ষী দিতেছি আমি সাক্ষী দিতেছি সাথে আমি হাত বাড়িয়ে দিলাম আমরা সব সময় শশীনার সব কার্যক্রমে অংশগ্রহণ করি কেউ পছন্দ করুক আর না করুক শশীনা আবু জাফর মোহাম্মদ সালে রহমতুল্লাহ আলাই যখন ইন্তেকাল করেন শশীনা তো দ্বিতীয় তার জানাজা হয়েছিল সেই জানাজার একদম প্রথম সারিতে আমি ছিলাম মনে আছে আপনাদের শশিয়াতে জানাজা পড়াই ছেলে ফুরফুর হুজুরে ঈদগা ময়দানে পড়াই ছেলে সদ্য মহরু হজুরে সেই কায়স্যা হুজুরে আমরা একদম প্রথম কাতারে ছিলাম স্বাভাবিক আমাদের তরিকার নিয়ম অনুযায়ী কি মারা গেলে তার স্থলভূত হয় তার কাছে দিতে বয়াত হয় বয়াত হইতে হয় এটা সেলসেলার নিয়ম কেউ এটা পছন্দ লাগুক কি না লাগুক কেউ কাছে দলিল থাকুক আর না থাকুক এটাই সেলসেলার নিয়ম এটা চলে আসছে রসুল্লার্থেকালের পরও শাহাবা এরকমরা সাহাবা একরামদের হাতে বয়াত হইছে হিলাবতদের বয়াত হইছে সব কিছুর বয়াত হয়েছে এটা নিয়ম কায়েশা বুজুর তখন বলছিলেন যে শাহ সবী নেশদ্দিন আহমদের যখন মারা গেছে তখন এই সদ্য মহ মানে আবুজাব রহম্মদ সালের রহমতুল্লাহ যখন গুণনসীন হইলেন তখন আমরা সবাই তার কাছে তাজদি দিয়ে বয়াত হইছিলাম কাজি বয়াত হওয়া এটা শূন্য শূন্যতে মোর শেত এটা হলো কায়সাবুজুর বক্তব্য বক্তব্য শেষ কায়সাবুজুর এই সদ্য মরুমুজুর হাতে হাত বাড়াই দিলেন তাজ দিতে বয়াত হওয়ার জন্য আমি সাক্ষী দিতেছি আমি সাক্ষী দিতেছি আমি সাক্ষী দিতেছি সাথে আমি হাত বাড়াই দিলাম পরিষ্কার কথা